এখন বলো কালার বাচ্চারা আছে কিনা?
কালার গেলে না, বললাম কি কালার যদি না হয় তাহলে 2-3 সেকেন্ড কি হবে হাইট, যেগুলো ভিডিও আছে তারপর এগুলো একটা খালি মিস গেছে,
আর আমার সারাগুলো দিয়ে গেল।
বৃষ্টি এক ঘন্টার জন্য স্থায়ী।
দরকারই নাই।
এই বাচ্চা না ইয়েটা
কি ব্যাগ আমার?
বুমটা লাগাইতে হবে তো, বুম লাগাইতে বলতেছে, আবার কমেন্ট দিয়ে দিতে বলতেছে বাল।
হ্যাঁ, বাই করো, বাই করো, বাই করো।
হ্যাঁ
একটাই দেখবে।
কোনটা কোনটা দিয়ে দিবি?
ডিজে বের করছে।
হুম,
ওখানে একটা কেবল আছে, কেবল বের করো, কালো।
রাজু 6টা 4 একটা 4 একটা 6।
হ্যাঁ কার?
তোমার
হ্যাঁ
কই কেমন নাই তো?
ছয়টা না, 1 2 3 4, 4টা 5টা 6টা 6টা 7টা 8টা, 8টা 4।
কত না?
কি ব্যাপার?
এক দুই দুই আর এটা করছে চারটা, ছয়টা, এই একটা সাতটা উইকেট।
এই সাউন্ড তো আসছে তো,
হ্যাঁ কি
এখানকার সাউন্ড আসছে তো।
আরে ভয় পাওয়াই দিছে, কি কও?
এই হাত দুর্বল করলে
এইখান থেকে আলাদা হতে হবে।
হ্যাঁ, এখানে আপনি কম বেশি
আপনি ওই জায়গায় যাবেন।
এই আমি তো ভাবছি যে সাউন্ড অফ করেন,
কি করবো? এই যে কেবল দেখো নাই।
কালার বাচ্চা
কপাল
তুমি বুঝবো না, তুমি কালার বাড়ি দিবা।
কপাল খারাপ আজকে সব দিক দিয়ে।
আমরা ওই পাশে চলে যাই, ওই পাশে চলে যাই নাকি?
কোন পাশে?
পাশে নাহলে তো সাউন্ড আসতেছে না।
ওই পাশে কেন যাবো?
আচ্ছা ওয়েট, আমি ওই পাশে থাকবো। দু দলে ভাগ হয়ে চট্টগ্রামে বাংলাদেশ দল প্র্যাকটিস ম্যাচ খেলছে।
হ্যাঁ, আমরা গেলাম তাহলে এত 3000 টাকা দিয়ে দাঁড়ানোর জন্য আলাদাই।
আমি তাহলে এই পাশে চলে যাই না?
আরমান গেল তো। আরমান।
চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে বাংলাদেশ দল শ্রীলঙ্কা বিপক্ষে ওয়ানডে সিরিজের আগে প্রস্তুতি ম্যাচ খেলছে। এখানে দুটো প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকে প্রথম দিনের মতো প্রস্তুতি ম্যাচ হচ্ছে। লাল এবং সবুজ দলে ভাগ হয়ে দুই দল খেলছে। এই মুহূর্তে ব্যাট করছে সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন। তারা দুজন সবুজ দলের ওপেনার। ওপেনিং এ ব্যাট করতে নেমেছেন সৌম্য এবং ইমন, আর বল করছেন রিশাদ হোসেন। সৌম্য ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন, তবে এখন পর্যন্ত প্রায় তার ব্যাট থেকে এসেছে 7টি বাউন্ডারির মতো এসেছে। তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, প্রায় সব বোলারকেই তিনি বাউন্ডারি মেরেছেন, সবার কাছ থেকে বাউন্ডারি আদায় করে নিয়েছেন। ইমন এবং সৌম্য বেশ কয়েক ওভার ধরে ব্যাট করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ দলের প্র্যাকটিস ম্যাচ চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে এই প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে ব্যাট করছেন সৌম্য সরকার। লাল এবং সবুজ দুই দলে ভাগ হয়ে খেলছেন। লাল দলে আছেন উইকেট কিপার নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন আছেন, সাইফ হাসান, নাইম শেখ, তাসকিন আহমেদ, মুকিদুল ইসলাম মুগ্ধ। রিশাদের বলে দারুণ একটা সুইপ শট খেললেন এবং বাউন্ডারি। পারভেজ হোসেন ইমন সাম্প্রতিক সময়ে দারুণ ব্যাট করছেন, বাংলাদেশ দলের এই মুহূর্তে সবচেয়ে সেরা পাওয়ার হিটার যাকে বলা যায়। পারভেজের ব্যাট থেকে দারুণ একটা চার এসেছে। দেখা যাক এবার বোলিং প্রান্তে কোন বোলার আসেন। মোসাদ্দেক হোসেন সৈকত এখন বোলিং প্রান্তে আসছেন। মোসাদ্দেক হোসেন সৈকত। আজকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে দল ঘোষণা করা হয়েছিল, তো সেই দলে মোসাদ্দেককে নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেই প্রেস কনফারেন্সে। তখন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন যে আসলে মেহেদী হাসান মিরাজ যতদিন বাংলাদেশ দলে আছেন ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের সুযোগ নেই। মোসাদ্দেক হোসেন সৈকত ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার, বেশ কয়েক বছর ধরেই তিনি ডিপিএল এ দারুণ পারফর্ম করছে। বোলিং প্রান্তের সৈকত আর ব্যাটিং প্রান্তের সৌম্য। দর্শক, আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এলে এই প্র্যাকটিস ম্যাচটি লাইভ দেখছেন, আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন। বলছিলাম মোসাদ্দেক হোসেন সৈকতের কথা, তিনি আসলে বেশ কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করছেন, তারপরে আসলে জাতীয় দলের সুযোগ মিলছেন না। কেন সুযোগ মিলছে না সেই প্রশ্নের উত্তরে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন বলেছিলেন যে আসলে মেহেদী হাসান মিরাজ যতদিন দলে আছেন ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের সুযোগ হবে না, কারণ দুজন একই টাইপের অলরাউন্ডার বা দুজনের বোলিং ব্যাটিং কোয়ালিটি একই, হয়তো এই জন্যই তিনি সেই কথা বলেছেন।
শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজকে সামনে রেখে ঈদের আগে থেকে বাংলাদেশ দলের ক্যাম্প শুরু হয়েছিল এবং মিরপুরে দিন দশেকের ক্যাম্পের পরে এরপরে চট্টগ্রামে আসে 2 দিন আগে। এখানে 2 দিন প্র্যাকটিসের পর আজকে প্র্যাকটিস ম্যাচ খেলছে বাংলাদেশ দল নিজেদের মধ্যে ভাগ হয়ে। যদিও অনেকে প্রশ্ন করছেন আসলে যেহেতু প্র্যাকটিস ম্যাচের আগেই দল ঘোষণা করা হয়ে গেছে, তাহলে এই প্র্যাকটিস ম্যাচটা আসলে কতটা কাজে দেবে কিংবা ক্রিকেটাররা কতটা সিরিয়াসলি নেবেন সেটা নিয়ে আসলে প্রশ্ন উঠছে। দর্শক, স্কোরবোর্ড না থাকার কারণে আপনাদেরকে আমরা স্কোরটা বলতে পারছি না, তবে সবুজ দলের হয়ে ওপেনিং করতে নেমেছিলেন সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন। এখন পর্যন্ত তারা দুজনেই কিন্তু ব্যাট করছেন। সৌম্যর ব্যাট থেকে এখন পর্যন্ত প্রায় 8টার মতো বাউন্ডারি এসেছেন। পারভেজ হোসেন ইমনও ভালো ব্যাট করছেন। এই মুহূর্তে বোলিং প্রান্তে আছেন মোসাদ্দেক হোসেন সৈকত। সৈকত কিন্তু ভালো বোলার, ভালো ব্যাটার এবং একই সঙ্গে ভালো ফিল্ডারও বটে। সৈকতের ওভার শেষ, এখন দেখা যাক বোলিং প্রান্তে আবার কে আসেন। আবারও বোলিং প্রান্তে রিশাদ হোসেন। রিশাদের সময়টা বেশ ভালোই যাচ্ছে বলা যাচ্ছে। ফ্রাঞ্চাইজি লিগগুলো থেকে তার বেশ চাহিদা। সবশেষ বিগ ব্যাশে তিনি দল পেয়েছেন হোবার্ট হারিকেন্সের হয়ে। যদি এনওসি পান তাহলে হয়তো তার খেলার সুযোগ হবে। লাল দলের প্লেয়ারদের নাম আরো একবার বলে রাখি আপনাদেরকে। রিশাদ হোসেন উইকেট কিপার, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয় আছেন, সাইফ হাসান আছেন, নাইম শেখ আছেন, নাসুম আহমেদ আছেন, মুকিদুল ইসলাম মুগ্ধ আছেন এবং বলতে না বলতেই আউট সৌম্য। দারুণ একটা শট খেলেছিলেন কিন্তু বলটা আসলে একদম ফিল্ডারের হাতে পৌঁছে গেছে, খুব বেশি কষ্ট করতে হয়নি। এদিক সেদিক জায়গায় দাঁড়িয়ে ক্যাচটা লুফে নিয়েছেন। প্লেয়ারটা আসলে একটু দেখা যাচ্ছে না, আসলে বলতে পারছি না। সৌম্য আউট হয়ে সাজঘরে ফিরে যাচ্ছেন। রিশাদ প্রথম উইকেট নিলেন প্র্যাকটিস ম্যাচের।
শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দল ঘোষণা করা হয়েছে, সেই দলে সৌম্য সরকার নেই। সৌম্য বাদ পড়ার পর আজকে প্র্যাকটিস ম্যাচে ওপেনিং করতে নেমে বেশ ভালো ব্যাটিং করেছেন। স্কোরবোর্ড না থাকার কারণে আপনাদেরকে আসলে স্কোরটা জানাতে পারছি না, তবে খেলার শেষে অবশ্যই আপনাদেরকে স্কোরটা জানিয়ে দেবো আসলে সৌম্য কত রান করেছিলেন। সৌম্য ফিরে আসছেন, এরপরে এখন সবুজ দলের আরেকজন ব্যাটার ব্যাট করতে নামছেন। আউটের বিরতিতে ক্রিকেটাররা ড্রিঙ্কস বিরতি নিয়েছেন, একটু নাস্তা করে নিচ্ছেন। চট্টগ্রামে গত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু সকাল থেকে রোদ ছিল, এখন আকাশটা মেঘলা, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় বৃষ্টি নামবে। খেলা আসলে কতটুকু হয়, শেষ পর্যন্ত কতটুকু হতে পারে সেটা আসলে বলা যাচ্ছে না। তবে গত দুই দিন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, গত দুই দিন বাংলাদেশ দল এখানে প্র্যাকটিস করতে পেরেছে। আজকে কিন্তু সকাল থেকে রোদ ছিল, কিন্তু এখন আবার আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে দল ঘোষণা করা হয়েছে, সেই দলে নেই নুরুল হাসান সোহান। এটা নিয়ে আসলে অনেক দর্শক বলতে না বলতে কিন্তু বৃষ্টি চলে এসেছে। মাত্রই বলছিলাম যে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি সম্ভবত আমার কথা শুনে গেছে, এই জন্যই তিনি তাড়াতাড়ি চলে এসেছেন, একটুও দেরি করেননি। বৃষ্টি চলে এসেছে, এখন আসলে উইকেটটা কাভার দিয়ে ঢাকার চেষ্টা করছেন। বৃষ্টির কারণে খেলা আপাতত বন্ধ থাকবে, এরপরে আবার বৃষ্টি থামলে তখন আবার খেলা শুরু হবে। ক্রিকেটাররা সবাই দৌড় দিচ্ছেন ড্রেসিং রুমের দিকে। এই বৃষ্টি কতক্ষণ থাকে বলা যায় না, যেহেতু এখন আসলে বর্ষাকাল, পুরোপুরি বৃষ্টির মৌসুম, বৃষ্টি আসবে যাবে সেটা আসলে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। সবুজ দলের প্রথম উইকেটের পতন হয়েছিল সৌম্য সরকার। তিনি প্রথম উইকেটে সৌম্যকে শিকার করেছিলেন রিশাদ হোসেন, ক্যাচ আউট হয়েছিলেন। এরপরে কিন্তু বৃষ্টি চলে আসে। দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম থেকে বাংলাদেশের লাল এবং সবুজ দলের শ্রীলঙ্কা সিরিজ উপলক্ষে প্র্যাকটিস ম্যাচ। সেই প্র্যাকটিস ম্যাচের কয়েক ওভার পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বৃষ্টির কারণে আপাতত খেলা বন্ধ রয়েছে। বৃষ্টি বন্ধ হলে আবারও খেলা শুরু হবে, তখনও আমরা আবারও লাইভে আসবো, সম্প্রচারে আসবো, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই প্র্যাকটিস ম্যাচটা।
বৃষ্টি বন্ধ হলে আবারও খেলা শুরু হবে, তখনও আমরা আবারও লাইভ থাকবো, সম্প্রচারে আসবো, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই প্র্যাকটিস ম্যাচটা। অনেকে কমেন্টস করছেন যে আসলে সৌম্য সরকার কত রান করেছেন। যেহেতু এখানে আসলে কোনো স্কোর বোর্ড নেই, তাই আমরা বলতে পারছি না, আপনাদেরকে জানাতে পারছি না যে সৌম্য কত রান করছে। তবে সৌম্য 8টার বেশি বাউন্ডারি মেরেছেন, 4 ছক্কা মেরেছেন, সেই হিসেবে সৌম্য রান হয়তো 40-এর উপরে হতে পারে। দুঃখিত যে আসলে স্কোর বোর্ড না থাকার কারণে আপনাদেরকে ঠিক কত রান করেছেন সৌম্য সেই স্কোরটা আমরা জানাতে পারছি না। সৌম্য সরকার আউট হওয়ার পরে অমিত হাসান ব্যাট করতে নেমেছেন, কিন্তু তার আগেই বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে সবাই আবার ড্রেসিং রুমে ফিরে এসেছেন। আপাতত বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টি শেষে হয়তো খেলা আবার শুরু হবে। দর্শক, যারা আমরা আমাদের Bdcrictime লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন। আবার বলছি, যারা বিডি ক্রিক টাইমের লাইভটি দেখছেন, যদি বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকেন তবে